নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো যে জুতো। একটা ট্যাগলাইন ছিল জুতো ব্যবসায়ীদের যে পুজোয় চাই নতুন জুতো। তাই জুতো আবিষ্কারের যে ঘটনা আমরা জানি, পাকে রক্ষা করার জন্যই জুতো আবিষ্কার, সেই গল্প আমরা জানি। এখন ঘটনা হলো এই জুতোটাও কিন্তু অনেক সময় আমাদের রোগের কারণ হতে পারে। যদি সঠিক মাপের জুতো না পরা যায় তাহলে সেখানে কড়া হতে পারে। ইভিন পাটা ঠিক মতো যে ভারী থাকলে সেখানে কিন্তু নিউরোলজিক্যাল এফেক্ট হতে পারে এবং গোড়ালিতে ব্যথা হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে সায়াটিক নার্ভ পর্যন্ত এফেক্ট হতে পারে। আর যে কথাটা বলবো, এখন সবারই বিশেষ করে মহিলাদের হাইল জুতো পরার একটা বিরাট চেষ্টা বা ইচ্ছা, এবং গ্রামেও এখন অনেকেই যারা কলেজে পড়ে তখন একটা হাতে ঘড়ি আর একটা হাইল জুতো না পরলে ঠিক হয় না। কিন্তু আমাদের এই যে কনসেপ্ট, এই কনসেপ্টটা এসছে আমেরিকা থেকে। তাদের যে রাস্তা আমাদের বেডরুমের থেকেও মসৃণ, আর আমাদের যে রাস্তা সেটা তো কি আমরা বলার অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে আপনি যদি ওটাকে পরেন তাহলে সেই দুলতে দুলতে যাবেন, কোমরটা শনিদেশটা কিন্তু বক্র হয়ে গিয়ে ভবিষ্যতে বাচ্চা বা সিজারিয়ান বেবি হওয়ার সম্ভাবনা, এবং সিজারিয়ান বেবি যদি মাথায় একটু আঘাত পায় সেখানে ব্রেন টিউমার থেকে ব্রেনের নানা রকম সমস্যা হতে পারে। এবং এই জন্যেই হাইল জুতো পরাটা কিন্তু আমাদের ঠিক না বলেই মনে হয়। এবং প্রয়োজনে অনেক সময় যারা একটু বেটে তারা হাইল জুতো পরে, আমি বলবো তার থেকে ফ্ল্যাট যদি জুতোটা পরেন তাহলে বেটার হয়। এবং এই কোমরে ব্যথাও কিন্তু এই হাইল জুতো পরার কারণে হতে পারে এবং হজমজনিত নানা কারণ হতে পারে, তাই হাইল জুতোটাকে না পরাই ভালো। এবং অবশ্যই এক্ষেত্রে জুতোর প্রসঙ্গে বলি, অনেক সময় যে পুজোয় চাই নতুন জুতো, এবং পুজোয় নতুন জুতো পরে অনেক ঠাকুর দেখার কারণে ওখানে ফোসকা পড়ে এবং সেই ফোসকা খুব যন্ত্রণাদায়ক। অবশ্যই পুজোয় নতুন না পরে যদি আমরা কয়েকদিন ওটা পরা প্র্যাকটিস করে তারপরে পরি তাহলে ভালো হয়। অপরদিকে যদি ফোসকা পড়েই যায় তাহলে আমাদের একটা ওষুধ আছে ইলিয়াম শেফা 200, ওটা খেলে কিন্তু ফোসকাটা তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারে, তাই বলি। এবং জুতো সবসময় সফট জুতো পরবেন এবং ঢাকা জুতো পরলে খুব ভালো হয়। এবং আর একটা ব্যাপার হচ্ছে পুজোয় জুতোয় যে মোজা পরবেন সেই জুতোর মোজা কিন্তু কটনের হতে হবে এবং এই মোজা প্রতিদিন পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু এখানে অনেক স্কিন ডিজিজের সম্ভাবনা থাকে। এ প্রসঙ্গে আরো একটা বলি যে প্লাস্টিকের জুতো এখন অনেকে পরছেন, কিন্তু এই প্লাস্টিকের জুতো পরলে অনেক সময় ডার্মাটাইটিস হতে পারে এবং তাই সস্তায় আপনি যদি প্লাস্টিকের জুতো কেনেন, অনেক সময় বর্ষাকালে এটা ব্যবহার করা হয়, তা সে ব্যাপারেও সচেতন হতে হবে। আর যদি পরতেই হয় তাহলে প্রতিদিন ওটাকে পরিষ্কার করতে হবে জল দিয়ে এবং তারপরে ওটা ব্যবহার করতে পারবেন। এবং যদি সম্ভব হয়, যেদিন বৃষ্টি হবে না সেদিনে মোজা ব্যবহার করবেন, যদি বৃষ্টি হয়ে যায় তাহলে মোজাটা খুলে নেবেন আপনার ব্যাগে। যাই হোক, এই জুতোও কিন্তু একটি মানুষের যেমন পাকে সুরক্ষা দেয়, এই জুতো থেকেও নানা রোগের সম্ভাবনা থাকে, সেই নিয়েই আজকে আলোচনা করলাম। তাই জুতো নিয়েও কিন্তু ভাবতে হবে। এবং একটা কথা আছে যে জুতো যার পরিষ্কার সে হচ্ছে ভদ্রলোক। অনেক সময় দেখবেন আমরা জামা কাপড় ভালো পরি, মুখে ফেসিয়াল করি, সানস্ক্রিন মাখি, কিন্তু জুতোটা পরিষ্কার রাখি না। যাই হোক, জুতোও কিন্তু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এই ভাবনা ভাবার্থ করার জন্যই আমি আজকে এই ভিডিওটা করলাম। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। এবং যারা আমাদের এই চ্যানেলকে অর্থাৎ Doctor Plus homeo চ্যানেলকে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা করেননি তাদেরকে বলবো সাবস্ক্রিপশন করুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনি সবসময় ইন্ডিকেশন পেয়ে যাবেন। এবং আমাদের বেল আইকনটাকে ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করুন। সর্বোপরি আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।